তুই ভিতরে মানে কি করছিলিস?
তুই
বেশ বেশ করছিলাম মানে বেশ
খারাপ হয়ে রয়েছে।
তো দেখবোই, ওকে তো দেখতে দে,
আচ্ছা ঠিক আছে, তুই নিচে নাম। কি কর এ খেলা এ না এই বলছি তুই যা তো।
মেরে ভেঙে।
তো hello guys, welcome back our YouTube channel Crazy Couple. তোমাদের স্বাগতম জানাই একটা নতুন ভিডিও, একটা নতুন প্র্যাঙ্কের সাথে। তো আজকের প্র্যাঙ্কটা একটু আলাদা টাইপের হতে চলেছে, যেটা তোমরা ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো অনেকদিন ধরে ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে একটু ব্যস্ততার কারণ ছিল, আর শর্ট ব্লগ দিচ্ছিলাম, তোমরা হয়তো খেয়াল করেছো। যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না, ইন্ট্রো আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো আশা করি কি হতে চলেছে। আর ভিডিওটা শেষ অবধি দেখো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, আর এরকম মজাদার মজাদার ভিডিও আরো দেখতে পাবে তোমরা। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলো ও নিচে আছে, আমরা যেহেতু একটু বাইরে বেরাবো, তার আগে ছোট্ট করে প্র্যাঙ্ক করে নিচে চলো। পুরো সেট করা আছে, রেডি ক্যামেরাটা পুরো আমি সেট করে রেখেছি আপাতত এখন। তো বেশি কথা বাড়াবো না। আর this is my girlfriend, introduce করে দিচ্ছি তোমাদের সাথে, যেটাকে নিয়ে আজকে হাঙ্গামা হবে। তো দেখা হচ্ছে ভিডিওতে, আর সাবস্ক্রাইব করে দাও ফাটাকসে।
One hour later.
শোনা শোনা, একটু চুলটা ঠিক করে দিস. আর এটা
কি রে,
কি করছিস?
কি করছিস? কি করছিস এটা? কে এটা?
আরে তুই না বলে চলে আসছিস কেন ঘরের ভিতরে?
এটা কে? কি করছিস?
আজব তো, ঘরের ভিতরে না বলে আসবি কেন তুই?
না বলে মানে?
তো নক তো করে আসতে হয় মানুষ না একটা,
দরজাটা খোলা ছিল।
তো তো নক তো করে, তার জন্য তো বলে নক করে তো আসতে হয়, এইটুকুনি শিখিস নি?
কি করে না? এটা কে?
যে এটা যেই হোক, ও শরীর খারাপ, আমার একটা ফ্রেন্ড, ও শরীর খারাপ আছে, তো জ্বর এসেছে,
কে এটা? তোর ফ্রেন্ড মানে তোর ফ্রেন্ড? তুই ভিতরে মানে কি করছিলিস?
গায়ে হাত তুলছিস, কি ভাববে রে ও?
কি ভাবে মানে?
ফটফট করে গায়ে হাত তুলছিস।
ফ্রেন্ড তো ঘরে চাদরের ভেতর কি করছিলিস? কম্বলের ভেতর? কম্বলের ভেতর কি করছিলিস?
ঠিক আছে তুই যা, আমি বলছি যা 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 নিচে যা, খারাপ ভাববে ও, যা তুই নিচে যা।
কোথায় যাবো আমি? কে খারাপ ভাববে? ও খারাপ ভাববে তো আমার কি যায় আসে? কে এটা?
আরে ও জ্বর এসছে,
তুই কি করছিলিস সেটা বল। কি করছিলিস? কি করছিলিস?
সিন ক্রিয়েট করিস না, যা নিচে যা এখন যা।
কিসের সিন ক্রিয়েট করবো না? কেন করবো না?
আচ্ছা তুই
কে এটা?
আচ্ছা তুই নিচে যা, আমি বলছি যা,
মানে ওকে ডাকো। এভাবে শুয়ে রয়েছে কেন? তোর সাথে এভাবে একই বিছানার মধ্যে কি করছিলিস তোরা?
তুই নিচে যা। আর নক করে তো তোরও আসার কথা, তুই এরকম
এ কিসের নক করে আসবো? তুই আমাকে বলছিস নক করে আসতে মানে? কিসের নক করে আসবো? কে এটা?
গায়ে হাত তুলছিস কেন? এটা ও তো একটা, ও তো খারাপ ভাববে।
মানে কি হতো? কে এটা দেখি সর।
এসো এখান থেকে, উল্টো দিকে তো পরে আসবি, যা তুই নিচে যা, কেউ না, তুই নিচে যা।
মানে এই আঙুল না ভেঙে রেখে দেবো, ঠিক আছে?
আচ্ছা তুই নিচে যা।
কে এটা? সর, আমাকে দেখতে দে।
আচ্ছা ঠিক আছে চল নিচে যা।
আমাকে দেখতে দে কিন্তু বলেছি, আমাকে দেখতে দে কিন্তু বলেছি।
আচ্ছা নিচে যা। আচ্ছা ঠিক আছে তুই নিচে যা, না দেখতে হবে না।
সর।
তুই কি করছিলিস?
তুই
কি করছিলিস? আমি তোকে জিজ্ঞেস করছি তুই কি করছিলিস?
তোকে বলবো?
তোকে বলবো মানে? হ্যাঁ আমাকে বলবি, আমাকে বলবি।
হ্যাঁ বেশ, যা করছিলাম বেশ, ওর সাথে আমার পার্সোনাল কিছু কথা আছে এখানে।
হ্যাঁ কি পার্সোনাল কথা?
তুই এখন নিচে যা, ও ঘুমাচ্ছে তো, ওর জ্বর এসছে, ও জ্বর এসছে এখন, তুই নিচে যা।
কিসের পার্সোনাল কথা? পার্সোনাল কথা এভাবে কে বলে? এভাবে কে বলে পার্সোনাল কথা?
আচ্ছা ঠিক আছে, তুই নিচে যা।
কে এটা শোন, আমাকে দেখতে দে, আমাকে ওকে ডাক কিন্তু, আমাকে আমাকে দেখতে দে কিন্তু।
আচ্ছা তুই নিচে যা, ডাকবো না, ও ডাকবো না, ডাকবো না।
দেখ তুই কিন্তু খুব মার খাবি কিন্তু।
এ ঠিক আছে, তুই যা তো, তুই
এই তুই যা তো মানে, তুই যা তো মানেটা কি? তুই যা তো মানেটা কি? আমাকে বল কিন্তু এটা কে? ভালো কথা বলছি।
চুলমুল কি করছিস বলতো?
মানে তুই ওকে গার্ড করছিস কেন?
সর না, তুই না বলে ঢুকবি কেন ঘরের ভিতরে?
তুই ওকে গার্ড করছিস কেন?
বেশ করেছিস, বেশ করেছিস, গায়ে হাত তুলছিস কেন এরকম ভাবে?
তুই ওকে গার্ড করছিস কেন? হ্যাঁ মানে তুই এখানে নাটক করছিস?
এটা বান্ধবীর সামনে ওর জ্বর এসছে কিন্তু।
আমি তো ওর জ্বর এসে তো তুই এক কম্বল তলে কি করছিলিস?
বেশ করছিলাম আমরা এক নম্বরে তলায়, কি করছিলাম তুই?
এই বেশ বেশ করছিলাম মানে? বেশ করছিলাম মানে কি করছিলিস? ভালো কথা কিন্তু বলছি, আমার মাথা গরম করিস না কিন্তু, ভালো কথা কিন্তু বলছি তোকে।
আচ্ছা তুই তুই নিচে যা এখন, তুই নিচে যা, তুই নিচে যা।
এই আমি নিচে যাবো মানে? আমি নিচে যাবো মানে কি? আমি নিচে যাবো মানে কি? হ্যাঁ তুই কি করছিলিস?
পাগলের মতো করছে, ও জ্বর এসছে, ওকে ইঞ্জেকশন দিচ্ছিলাম, ইঞ্জেকশন দিচ্ছিলাম।
কি করছিলিস? কি করছিলিস? হ্যাঁ আমাকে ডাকলি কি করতে? কিসের ইঞ্জেকশন দিচ্ছিলিস?
বেশ করেছে, জ্বর এসছে।
ইঞ্জেকশন? হ্যাঁ একটা লাথি মেরে কিন্তু তোকে বার করে দেবো এবার।
তুই বার করবি কি?
হ্যাঁ
তুই ঘরে দিয়ে বের এখন, তুই পরে আয়, যা। ওর সাথে
এই আমি ঘর থেকে বেরোলাম, তুই ওকে ডাকলি কেন? এগুলো দেখার জন্য? কি করছিলিস তুই?
কি দেখার জন্য? তুই তো না বলে ঢোকার কি আছে?
এক কমা ধরে কি করছিস সেটা আমাকে বল। কি করছিলিস?
বেশ করছিলাম, কানামাছি খেলছিলাম। চল নিচে যা, চল নিচে যা।
কিসে কানামাছি খেলছিলিস? কিসে?
এখন ইয়ার কি করিস না, যা।
সর কিন্তু বলছি।
বাইরে মেয়ে রয়েছে, তুই সিগারেট করছিস, কি করছিস?
হ্যাঁ
কি বোকার মতো ভদ্র।
ওকে ডাক কিন্তু, ও তো নির্লজ্জ বেহায়ার মতো শুয়ে আছে কেন?
ও তোর মতো মেয়ের সাথে কথা বলতে চায়, তুই নিচে যা,
মানে কি বলতে চাইছিস তুই? হুম অন্যের বয়ফ্রেন্ডের সাথে শুয়ে রয়েছে, আমার মতো মেয়ের সাথে কথা বলতে চায় না।
তুই এখন নিচে যা না রে ভাই, কেন সিন ক্রিয়েট করছিস একটা বাইরের মেয়ের সঙ্গে?
হ্যাঁ দেখ ভালো কথা কিন্তু বলছি,
ও একটা ভালো বন্ধু, আমার শরীরটা খারাপ হয়ে রয়েছে।
কিন্তু দেখবো ওকে কিন্তু দেখতে দে, একটু লাথি মেরে কিন্তু তোকে কিন্তু নামিয়ে দেবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুই নিচে নাম,
সর, আমাকে দেখতে দে কিন্তু, ভালো কথা বলছি কিন্তু।
চল নিচে নাম, যা যা,
হ্যাঁ কিসের নিচে নামবো? কি কারণে নিচে নামবো? কি কারণে নামবো বল? ওর চুলের মুঠে ছিঁড়ে দেবো কিন্তু।
তুই এখন যা তো, তোর ক্ষমতা আছে ধরার?
তুই দেখবি?
না না,
হ্যাঁ না তুই নাম নিচে, তুই নাম।
এ তুই নিচে যা, তুই কার পারমিশন নিয়ে ঘরে ঢুকেছিস?
কে এটা আমাকে জিজ্ঞেস করেছিস?
আগে সেটা বল।
হ্যাঁ তুই নোংরামি করছিস?
আমি একটা নক করে ঢুকি, বেশ করেছি, আমার ঘর আমি নোংরামি করেছি,
হ্যাঁ কিসে? আমাকে চিট করছিস কেন? আমাকে চিট করছিস কেন?
বেশ করেছি, যা তুই এখন চলে, এখন দেখে নিচ্ছি তো বাড়ি চলে যা, যা।
কে ওটা? মানে দেখে নিয়েছিস মানে?
তুই এমন ভাবে করছিস তাহলে নর্মালি ও শরীর খারাপ হয়েছে, ইঞ্জেকশন দিচ্ছিস।
তুই এক কমা তুই কি করছিস? নর্মালি যদি তোর ওর শরীর খারাপ থাকে তুই কি করছিস ক্ষমতার? আর ও চুপচাপ এখন সরেছিল, ওকে ডাক।
বেশ করেছে, ও ডাকবে না, এখন ঘুমাচ্ছে। ও তোদের এসব যে তোর জিনিসপত্র দেখে আরো লজ্জা পাচ্ছে, তোকে বলবে কি?
লজ্জা তো আমার হচ্ছে তোর ওপর।
বেশ করেছি, যা তুই এখন।
আঙুলটা এইভাবে এভাবে ভেঙে দেবো। আমি কিন্তু ভালো কথা বলছি, এভাবে ভেঙে দেবো তোকে।
আচ্ছা তুই নিচে যা না রে ভাই।
তুই লজ্জা করছে না? তোর লজ্জা একবার জন্য করছে না? তো বেহায়া কেন তুই? আর ওই মেয়েটাই বা এত বেহায়া কেন?
ওর ও তোর সাথে তুই বে তুই সর না
ও সর, এই তুই আমাকে ঠেলছিস কেন? অনেকক্ষণ ধরে দেখছি, অনেকক্ষণ ধরে দেখছি আমাকে ঠেলে যাচ্ছিস, অনেকক্ষণ ধরে দেখছি, অনেকক্ষণ ধরে দেখছি।
বাবা।
ওকে সর, এ সর এখান, এখান থেকে সর কিন্তু।
এ তুই সর। আরে তুই না ভাই, তুই না। আচ্ছা ঠিক আছে, তুই নাম তো। আচ্ছা তুই নাম তো, তুই নাম। আচ্ছা তুই নাম তো, তুই নাম।
মানে আমি কোথায় কোথায় নামবো? তুই তুই না, আমি কেন নামবো? হ্যাঁ, নোংরামি করার সময় মনে থাকে না?
চুল মুলগুলো নোংরা। আমি ওর সাথে পার্সোনাল ভাবে কিছু কথা বলছিলাম, ওর জন্য কম্বলেই হচ্ছিল কিছু, কম্বলেই কথা হচ্ছিল, কথা হচ্ছিল, কথা বেশ করেছি।
কি কম্বলের তলে তোকে কে পার্সোনালি কথা বলে? কি হচ্ছিল? আমি এটা জিজ্ঞেস করছি, কি হচ্ছিল? আমি জিজ্ঞেস করছিস কেন?
তুই যা, তুই নক না করে ঢুকবি কেন? একটা প্রাইভেট কিছু কথাবার্তা বলতেই পারে।
কিসের প্রাইভেট?
তুই যা না এখন, তুই যা না।
এটা কোন সে প্রাইভেট? হাত ভেঙে এইভাবে না, তোর হাতটা ভেঙে না আমি রেখে দেবো। আমি ভালো কথা বলছি কিন্তু, ভালো কথা বলছি কিন্তু। সর, দেখতে দে আমাকে,
দেখতে কি কারণে কি দেখবি? ও এখন যে অবস্থায় রয়েছে দেখতে পারবি না।
সর। ও আমার মাথা কিন্তু,
ও যে অবস্থায় রয়েছে তুই দেখতে পারবি না।
মানে
আজব তো জ্বর এসছে বলছি না
কি অবস্থা রয়েছে ও?
কি?
কি অবস্থা রয়েছে?
ঠিক আছে ঠিক আছে,
কি করছিলিস? কি করছিলিস? কি করছিলিস?
আচ্ছা তুই এখন যা।
তুই সর কিন্তু, আমি কিন্তু বলছি সর।
ওই প্যান্টটা দে ওকে, জামাটা আর কি, সরি।
মানে
উফ, ও রয়েছে সাইডে, ওইখানে সাইডে রয়েছে, দে।
বুঝতে পারছি না, প্যান্ট খুলে মানে আমার মাথা কাজ করছে না, আমার প্যান্ট খুলে মানে
উফ, জামাটা ওকে পরিয়ে দে, জ্বরের মধ্যে গরম লাগছিল না বোকা।
কিসের মানে গরম লাগছিল, জামা খুলে তুই এক
কি বোকা নাটকটা করিস না এখন, তুই ঘরে যা। আমি ওকে
নাটক কোনটাকে বলে দেখ এবার, এবারে দেখ, এবারে দেখ, এবারে দেখ, অনেক সহ্য করেছি আমি। হ্যাঁ নাটক, তোর নাটক কোনটাকে বলে?
কি করছিস?
তোকে আজকে
আরে কি এ খেলা, এ না, খেলার জিনিস, খেলার জিনিস, খেলার জিনিস।
মেরে ভেঙে দে।
আগে ঠিক আছে, খেলা।
ভালো কথা বলছি কিন্তু,
আচ্ছা ঠিক আছে, তুই ওটা রাখ, ওটা নিয়ে না, ওটা আমার ভগবান।
ভালো কথা বলছি, ভেঙে দেবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, এ এইসব। আচ্ছা তুই রাখ, এটা রাখ, এটা রেখে, এটা রেখে, এটা রেখে।
সর, ঠিক আছে তুই সর,
আচ্ছা সরবো না, তুই এটা রেখে।
সর,
আচ্ছা তুই এটা রেখে। আচ্ছা ঠিক আছে, তুই নিচে যা এখন, নিচে যা।
সরে যা কিন্তু, সর কিন্তু, সরে যা কিন্তু, ভালো কথা বলছি কিন্তু সর।
আচ্ছা তুই নিচে যা। আচ্ছা তুই একটু নিচে যা। আচ্ছা তুই নিচে যা। আচ্ছা তুই
তোকে ভালো কথা বলছি, সর, ওকে ডাক, সর।
না, ও ঘুমাবে।
ও চুপ করে সরেছে কেন?
ও ও
ও কথা বলতে বল, ওকে দেখবো, সর। আমি আমি কিন্তু সরতে বলেছি, সর।
না, ও কথা এখন
ভালো কথা বলছি কিন্তু, সর, সরে যা।
ওখানে
সর, ওকে দেখতে
তুই জানা, তুই জানা ব্যাং।
তুই আমাকে ঠেলছিস? তুই আমাকে ঠেলছিস? আমাকে ঠেলছিস? হ্যাঁ, আমাকে ঠেলছিস? নোংরামি করছিস, আমাকে ঠেলছিস? হ্যাঁ, কি করছিলিস? কি করছিলিস?
যা করছিলাম ভালো করছিলাম, তুই এখন নিচে যা।
কি করছিলিস বল? কি করছিলিস? কি করছিলিস? কি করছিলিস?
তারা গরম করে দিচ্ছে। আরে কি করবি? তুই যা না, তুই যা না রে ভাই, ওর জ্বর এসছে তো, শরীর খারাপ করিস না। আচ্ছা তুই নিচে যা, তুই বাড়ি চলে যা, তুই বাড়ি চলে যা তো। এ তুই বাড়ি চলে যা, তুই বাড়ি চলে যা, তুই সিধা বাড়ি চলে যা।
আমার গায়ে হাত দিবি না।
আমি কিন্তু তুই বাড়ি চলে যা না।
আমি চলে গেলে আমাকে ফোন করবি না।
ঘুমা, তুই ঘুমা, তুই যা না এখান থেকে রে। কি রে ভাই, লজ্জাও নেই না? তুই যা, তুই যা, আরে তুই যা, আরে তুই যা, ফোন মন নিয়ে বাড়ি চলে আয়, সিধা চলে আয়, সিধা চলে আয়, সিধা চলে আয়। গোপি কাটি নিকাল নিকাল নিকাল, ইধর সে নিকাল।
তুই একবার লজ্জা করছিস না এটা করতে? হ্যাঁ, তুই কি?
আরে ও জ্বর, তুই সর না ভাই, কেন ওকে ডিস্টার্ব করছিস?
সর, আমি দেখবো, সর।
বোকার মতো করছে। জামাটা কোথায় গেল রে? জামাটা কোথায় গেল? তোমার জামা, তোর জামাটা কোথায় রে? তুই জানা এখন এইসব নাটকটা না করে তুই জানা, নিচে জানা। আচ্ছা নিচে জানা, আচ্ছা ঠিক আছে, তুই নিচে যা ভাই, নিচে যা তো। এ তুই নিচে যা তো। ওই এ এরকম করছে যেন। আরে ভাই তুই নিচে যা না। এ শোনা, এ ভাই, এ ভাই তুই হালকা নিচে করছিস, তুই যা তো।
মেরে বাড়ি
ওমা, তুই মারলি কেন? গাইস দেখো কি দিয়ে মারতে এসছে। ক্যামেরাটা কোথায় বলতো? আরে ক্যামেরাটা কোথায়? আহ আহ আহ। আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা কোথায় বল? ক্যামেরাটা কোথায় বল? ক্যামেরাটা কোথায়?
এরকম ফালতু ইয়ার্কি,
আচ্ছা দেখ, আচ্ছা দেখ, আচ্ছা দেখ, ওই দেখ।
এরকম ফালতু ফালতু প্র্যাঙ্ক কেন করিস রে?
গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এটা দিয়ে মারতেছে ভাই, মারলে তো মরে মরে যেতাম ভাই, ভেঙেও দিত মেরে মরে মরে, শালা পেরেক মেরে আবার লাগানো। হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডের ক্ষতি গেছে, তোমার লাগেনি তো শোনো। তো গাইস ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আহ তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর কি কি ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানিও সেটাও। আর সাবস্ক্রাইব করে দাও এরকম মজাদার ভিডিও আরো দেখার জন্য। বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর বেশি কথা বলছি না, দেখা হচ্ছে ততক্ষণ নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা বলে দে একটুখানি।
না, সব ভালো লাগে না।
টাটা বলে দে, আরে টাটা বলে দে, আরে টাটা বলে দে, আরে টাটা বলে দে।
তুই সবসময় কেন এরকম করিস?